রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বেশ কিছুদিন এরারে গিরাও করি রাখলা। এরপরে আল্লাহর হুকুম হইল, রসুলুল্লাহ ফরমাইলা খাইল আলীরা তো জান্ডা দিমু আর খাইকুল যুদ্ধর লিডার এই। হযরত আলীর খবর করলাতে তান চৌক উঠছে। হুজুরে ফরমাই খাসা ভিতর দই দিয়ে আমি লব মোবারক লইয়া দো চকুত দিলিয়া তাই পূর্ণবালা, যেমন কোনোদিন তান চৌক উঠছেও না, আর বাকি জীবনেও আর উঠছিল না। ওখানে জান্ডা দিলা, জান্ডা দিলে এগু বারইল হবায়তনে আর থাইন হবায়তনে গেলা একলা দুইজনে। এটা এখন মল্লযুদ্ধ, আতিয়ার দিয়া আতর আতিয়ার দিয়া যুদ্ধ করতে সময় কোনো কোনো যুদ্ধ মল্লযুদ্ধ হইতো, মালর লড়াই। হিবায়তনে মরহব বাড়াইছে, বাড়িয়ে খুব ক্ষুদামে এক শের পড়িছে, ইবায়তনে থাইনও পড়িছেন এক শের বড় ডাট করি, আনাল্লাজি সাম্মাতনি উম্মি হায়দারা, হে মরহব তুই চিনসনি, আমি জন্মিতে বলা বেটা কইছেন যে আমার মায় আমার নাম রাখছেন বাগা, হায়দার বা হায়দারা বাঘর এখন। আনাল্লাজি সাম্মাতনি উম্মি হায়দারা, অহংকার বা অহংকারের কথা কোয়া না যায় শরীয়ত, কিন্তু এরকম ক্ষেত্রে যাই তার দলিল মাঝে এক দলিল হযরত আলীর রসুলুল্লাহ ইসের পড়ায় ধন্যবাদ দিয়েছেন। মানে কত বড় অহংকারের মাত। আব্দুল জেরাইনে ও করিহুল মন্দরা, আমি বেটা হইলাম ও আতর আত তুলি লইলে আমার সামনে তুলে যাইতে পারতে না। আল ইয়াউমু ইয়াউমুর রুদ্দা, খার মায় তোমার মায়ে দুধ বেশ খাওয়াইছেন না আমার মায়ে দুধ বেশি খাওয়াইছেন, পরীক্ষা হইতো আয় বারো আইয়া ঠিকই দমকি দেখি আর চেহারা দেখি আর ডরাইছে আর বার হইছে না। আখের রাসুলুল্লাহর ইজাজত চাইছেন, হযরত রসুলুল্লাহ কইছেন এখন তারার গেট ভাঙ্গো। বাঙ্গার পরে সাহাবায়ে কেরামে শান্ত হওয়ার পরে তুলামারি দেখছেন 47 জন এই গেটে তুলামারি আইন তো নেওয়া যায়, কিন্তু ধাক্কা দিয়া হযরত আলী লাগি শেরে খুদা তো তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও গেটে ধাক্কা দিয়ে ভাঙ্গি ফেলাই দিছেন। আর আল্লাহু আকবার শুরু হইছে আর মুসলমান হল গিয়া হামাই গেছে। ওই বড় সর্দারের দামান যে দুই নম্বর ইটা সবরে মারিয়া দরিয়া একেবারে শেষে একটা মিলমিশি লইছে যে লগে যা লইতে পারো নিতে গিয়ে পারো। আর তারা চাইলা যে আমরা হাতিয়ার বাতিয়ার জেতা নিতাম পারি। এক রেওয়ায়ত মতো রসুলুল্লাহ হাতিয়ার নিতে দিছেন না, আর এক রেওয়ায়ত মতো দিছেন আর আমরা মেয়ে লোক আর আমরা যাইতাম কিন্তু রসুলুল্লাহ ইনো মালে গনিমত বহুত হয়েছে, এটা বাদে মীমাংসা হয়েছে।